বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো দি অলিম্পিক গেমস ইজ দ্য বিগেস্ট স্পোর্টস কম্পিটিশন ইন দ্য ওয়ার্ল্ড অলিম্পিক গেমস হল বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা দি অলিম্পিক্স আর হেল্ড এভরি ফোর ইয়ার্স ইন আ ডিফারেন্ট হোস্ট সিটি অলিম্পিক প্রতি চার বছর অন্তর ভিন্ন কোনো আয়োজক শহরে অনুষ্ঠিত হয় মোর দেন টু হান্ড্রেড নেশানস সেন্ট আ টোটাল অফ অ্যাবাউট থার্টিন থাউজেন্ড অ্যাথলিটস টু কম্পিট ইন মোর দ্যান থার্টি ডিফারেন্ট স্পোর্টস দুইশোর বেশি দেশ প্রায় তেরো হাজার জন খেলোয়াড় পাঠায় তিরিশটিরও বেশি খেলায় প্রতিযোগিতা করার জন্য দ্য ফার্স্ট অলিম্পিক গেমস ওয়াজ হেল্ড ইন গ্রিস অলমোস্ট থ্রি থাউজেন্ড ইয়ার্স অ্যাগো প্রথম অলিম্পিক গেমস প্রায় তিন হাজার বছর আগে গ্রিসে অনুষ্ঠিত হয়েছিল দ্য মডার্ন অলিম্পিক গেমস স্টার্টেড ইন এইটিন নাইনটি সিক্স অ্যান্ড দেয়ার হ্যাভ বিন থার্টি ওয়ান অলিম্পিক কম্পিটিশনস সিনস দেন আধুনিক অলিম্পিক গেমস এইটিন নাইনটি সিক্স সালে শুরু হয় এবং তারপর থেকে মোট একত্রিশ বার অলিম্পিক অনুষ্ঠিত হয়েছে